আসসালামু আলাইকুম। তো আজকে বেঁচে যাওয়ার রুটি দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে আমার সকালবেলার রুটি, খাওয়ার পরে বেঁচে গেছে দুইটার মতো। তো এবার রুটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আসলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কিন্তু এই রুটিগুলো কেটে নিতে পারেন। তো আমি এখানে রুটিটাকে অনেকটা যে ত্রিকোণের মতো করে কেটে নিচ্ছি। আর এই যে দেখুন, রুটি কাটতে কাটতে আমাদের ছোট্ট বেবিটাও অলরেডি চলে আসছে। তো এখন সেও এর মধ্যে হাত দিয়ে দিবে। তো এই যে এখন সেও রান্না বান্নাতে ব্যস্ত, তো পাশেই বসে আছে। আর আজ এই যে এদিকে আমি রুটিগুলোকে কেটে নিচ্ছি। তো আসলে কোনো কাজ করতে গেলে এই যে আমাদের ছোট্ট বেবিটা এসে ও হাত দিবেই। তো যাই হোক, আমি আর আমাদের ছোট্ট বেবি দুজন মিলে এই যে রুটিগুলোকে কেটে নিচ্ছি। তো এই যে এখানে আমার রুটিগুলো কাটা হয়ে গেছে, তো ত্রিকোণ করে রুটিগুলো কেটে নিয়েছি। তো এবার রুটিগুলোকে ভাজার জন্য চুলায় চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে রুটিগুলো ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে দিয়ে রুটিগুলোকে ভাজবো, তা নাহলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে। তো যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে সুন্দর একটা ব্রাউন কালার করে রুটিগুলোকে ভেজে নিয়েছি। তো এবার রুটিগুলো তুলে নিচ্ছি। তো এই যেভাবে করে সবগুলো রুটি ভেজে নিব। তো এই যে এখানে আমি সবগুলো রুটি মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি একটু উপর থেকে চিনি দিয়ে দিলাম। তো এই চিনি ছিটিয়ে এইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম মুচমুচে হয়েছে। রুটি দিয়ে চিপস বানানো বলতে পারেন। তো বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ, এমনকি বড়রাও এইটা খেতে খুবই পছন্দ করে। আমি এই চিপসটা বাসি রুটি দিয়ে বানিয়েছি, তো আপনারা চাইলে গরম রুটি দিয়েও কিন্তু এই চিপসটা বানিয়ে খেতে পারেন।